বন্ধুরা, আমি আজকে তৈরি করছি মশলা মুড়ি, সন্ধ্যের টিফিন। কিভাবে করছি দেখো মশলা মুড়িটা, আর কি কি নিয়েছি। আমি নিয়েছি এখানে একটা আলু কুচিয়ে, সেদ্ধ আলু কুচো করে রেখেছি, নিয়েছি একটু ধনেপাতা কুচো, নিয়েছি একটু একটা শসা কুচি, নিয়েছি একটা পেঁয়াজ কুচি, নিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটা লেবুর অর্ধেক। আর নিয়েছি আমি এখানে একটু সরু সিমই নিয়েছি, আর একটু চানাচুর নিয়েছি, একটু ছোলা ভাজা নিয়েছি, একটু বাদাম ভাজা নিয়েছি। এইবার আমি আর নিয়েছি আমি এক বাটি মুড়ি। এইবার দেখো বন্ধুরা, আমি মুড়িটাকে প্রথমে বন্ধুরা দেখো আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে অল্প করে একটু সর্ষের তেল দেব। সর্ষের তেলটা একটু গরম হতে থাকুক, তার মধ্যে এই সর্ষের তেলের মধ্যেই আমি আবার একটু আচারের তেল দেব। তো বন্ধুরা দেখো তেলটা গরম হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু 2 চামচ মতো আচারের তেল। আচারের তেলটা দেবো, মুড়িটাতে ভালো একটা সেন্ট আসবে বলে। ব্যাস, এই 2 চামচ আচারের তেল আমি দিয়ে দিয়েছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটাকে আমি সিম করে দিয়েছি। এবারে আমি এই মুড়িটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে কিন্তু আমি লোতে রেখেই আমি মুড়িটা ভাজবো। তো মুড়িটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, আর একটুখানি হয়ে গেলেই আমি গ্যাসটা অফ করব। বন্ধুরা দেখো আমার মুড়িটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটাও অফ করে দিয়েছি। এবার আমি মুড়িটা আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো আমি প্রথমে এই সেদ্ধ আলুটা দিয়ে দিলাম, কুচনো আলুটা বাটির মধ্যে নিয়ে নিলাম। ধনে আমি এই লঙ্কা কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোটা, আর দেবো এই শসা কুচিটা। এই সব জিনিসগুলো আমি প্রথমে একটু মিশিয়ে নেব। এবার আমি এই যে অর্ধেক লেবুটা নিয়েছি, এই লেবুটার রসটা আমি এর মধ্যে চিপে দিয়ে দেবো আলুটার মধ্যে। তো আমি এটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব একটু আচারের তেলের মশলা। এই যে মশলাটা একটু আমি এর মধ্যে দিয়ে দেব।
ব্যাস, এইটুকু মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি এই যে আচারের যে তেলের থেকে যে মশলাটা, সেই মশলাটা নিয়েছি, সেই মশলাটাকে আমি এই আলুটার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার দেবো এর মধ্যে আমি একটু সাদা নুন, এই 1 চামচ মতো একটু সাদা নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। এই মশলাটা আমি ঘরে রেডি করে রেখেছিলাম, এর মধ্যে জিরে আর মৌরি আর ধনে আছে। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, আর দেবো একটু আমচুর পাউডার। দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। এবার আমি এর মধ্যে একটু দিচ্ছি বিট লবণ, অল্পই দেবো, বেশি না, ব্যাস। এইবার সব জিনিসগুলো আমি মিক্সড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে সম্পূর্ণ আলুর সাথে সমস্ত জিনিসগুলো আমি মিশিয়ে ফেললাম। মুড়িটা যে আমি ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোলা ভাজাটা, দিয়ে দিচ্ছি বাদাম ভাজাটা, দিয়ে দিচ্ছি চানাচুরটা, আর দিয়ে দিচ্ছি একটু ঝুরি ভাজা। এই সবগুলো দিয়ে আমি ভালো করে মুড়িতে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে মুড়িতে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, এবার আমি এই মশলা মুড়িটাকে আমি সার্ভ করব। সার্ভ করছি কিভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা দেখো, আমি মুড়িটা প্রথমে বাটির মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। যেহেতু মুড়ি আর এখানে আছে শশাটা, সেগুলো নরম হয়ে যাওয়ার চান্স আছে, তার জন্য আমি এইভাবে দিলাম। এইবার ওপর থেকে আমি এটাকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা দেখো, আমার এই মশলা মুড়ি রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমার এই মানে মশলা মুড়ি রেসিপিটা তোমরা একবার ট্রাই করো, করে আমাকে কমেন্ট করো।